আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মিরপুরে, ঢাকা মিরপুর পল্লবীতে। দর্শক, আপনারা ইতিমধ্যেই হয়তোবা জেনে থাকবেন যে ঢাকা মিরপুরে কিন্তু প্রকাশ্যে বিএনপি নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। দর্শক, রাজধানী ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকে যুবদল নেতাকে গুলি করে হত্যা। পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়েছে। সন্ধ্যায় মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকায় এ ঘটনাটি ঘটে। পরে লোকজন তাকে উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। সোমবার রাত ৮টার দিকে পল্লবী থানার ওসি মফিজুর রহমান গোলাম কিবরিয়া মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, তিনি পল্লবী থানা যুবদলের নেতা ছিলেন, তবে কে কারা গুলি করেছে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, আজ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে পল্লবী সেকশন ১২ এ অবস্থিত বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি বসে থাকা অবস্থায় পল্লবী থানা যুবদল সদস্য সচিব গোলাম কিবরিয়াকে মোটরসাইকেল যোগে এসে তিনজন দুর্বৃত্তরা ভিতরে ঢুকে তার মাথায় ও বুকে পিঠে পিস্তল ঠেকিয়ে ৭ রাউন্ড গুলি করে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে ৭ রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক জানান, গুলিবিদ্ধ কিবরিয়াকে মুমূর্ষু অবস্থায় সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পল্লবী থেকে সরাসরি যুক্ত হয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় লোকজন কিন্তু সমবেত হয়েছেন এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছেন। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে Mirpur hardware and sanitary, Bikrampur hardware and sanitary, যেখানে গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়েছে, সেখানে কিন্তু এর মধ্যেই সিআইডি তদন্ত করে দেখছেন এবং বিষয়টি কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি সিআইডি কিন্তু ভিতরে এখনও কাজ করে যাচ্ছেন, আসলে ভিতরে আলামতগুলো ফুটে তোলার চেষ্টা করছেন।
এই দোকানের পাশে।
দর্শক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু স্থানীয় লোকজন এখানে এসে সমবেত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক লোক কিন্তু এখানে এসেছেন। আসলে কেউই কিন্তু বলতে পারছেন না যে কেন গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে। এখানকার স্থানীয় লোকরা বলছেন যে গোলাম কিবরিয়া তিনি কিন্তু অনেক ভালো লোক ছিলেন, বিষয়টা কিন্তু এমনটাই বলছিলেন। আপনার তো আমি ফোন দিয়ে এদিন খুঁজে পাই না, কই গেছিলেন?
ভাই, আমার ফোনে চার্জ ছিল না, আপনাকে বলছিলাম না তাইলে।
ভাই, নিউজটা বাড়াচ্ছে খারাপ।
হ্যাঁ, পাঠান।
হ্যাঁ দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সেনা মোতায়েন হয়েছেন এবং পুরো এলাকাটাই ইতিমধ্যে সেফটি জোনে পরিণত করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রশাসন, সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সিআইডি পুলিশ, তারা কিন্তু বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা করছে এবং বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে আলামতগুলো রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু যে খালি খোসাগুলো রয়েছে, 6 রাউন্ড গুলি করা হয়েছিল, সেই খালি খোসাগুলোও কিন্তু আমরা দেখলাম ইতিমধ্যে সিআইডি 3 তারা কিন্তু বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা করেছে এবং তারা কিন্তু আমরা দেখেছি যে এখানে তদন্ত যে আলামতগুলো আসলে কি কি আলামত সেগুলো কিন্তু তারা উদ্ধার করার চেষ্টা করছে। আপনাদেরকে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে স্পটটিতে এখনো পর্যন্ত রক্ত জমে আছে বিভিন্ন জায়গায়। যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু রক্ত জমে আছে। হ্যাঁ দর্শক, যুক্ত হব এখানকার স্থানীয় লোকজনের কাছে, তারা আসলে তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আসলে এখানে কি ঘটনাটি ঘটেছিল।
এক মাস
আপনি একটু কথা বলেন,
পরে
এখানে কি হয়েছিল আপনি কতটুকু জানেন?
ভাই, এখন এই মুহূর্তে আমাদের মন মানসিকতা ভালো নাই ভাই।
না, আমরা আর কি দূরে থেকে শুনে আসছি যে এখানে আমাদের এই বিএনপির যুব দলের যে পল্লবী থানার সদস্য সচিব আছে কিবরিয়া ভাই, ওনাকে গুলি করা হয়েছে। এটা শোনার পরে আমরা এখানে আসছি।
আসলে কি কারণে গুলি করা হয়েছে বলে আপনারা মনে করেন?
আসার এটা আসলে এটা আমরা সঠিকভাবে বলতে পারি না।
আচ্ছা, একটু জানতে চাই যে এই গোলাম কিবরিয়া তিনি আসলে ম্যান হিসেবে কেমন ছিলেন এলাকাবাসীর?
খুব ভালো লোক ছিল, আর খুব ভালো লোক, আর কোনো শত্রু নাই, দলীয় কোনো শত্রু নাই বা প্লাস এলাকা ভিত্তিক কোনো শত্রু নাই।
না, খুবই ভালো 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 লোক ছিল, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। ওনার কোনো ই নাই, উনি একা চলাফেরা করতো, উনি একাই চলাফেরা করতো। এমনি উনি খুব ভালো লোক ছিল, ভদ্রলোক।
ওর লোকের কোনো পোলাপান ছিল না, কোনোদিন এক দুজন নিয়ে হাঁটে না, একা একা হাঁটতো সবসময়, সবসময় সে একা একা হাঁটছে।
হ্যাঁ, উনি এখানে প্রায় আড্ডা মারতো।
ওর কোনো শত্রু নেই আমার জানা মতন। আমরা একসাথে বড় হয়েছি, আমি কিবরিয়া আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা, এবং অনেকেই বলছিলেন যে তিনি নাকি এলাকার জন্য যথেষ্ট কাজ করে গেছেন, তাহলে
হ্যাঁ, অনেক কাজ করছে, মানুষের উপকার করে। ও নিরীহ মানুষ যারা থাকে, অসহায় মানুষ যারা থাকে, যারা বিপদগ্রস্ত হয়, ও তাদেরকে উপকার করে আমার জানা মতন।
সেই জায়গা থেকে একটু বলবেন যে আসলে কারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে ওনার সাথে?
ভাই, এখন কারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে লোক তো আমরা চিনি না। এখন প্রশাসন যারা আছে তারাই খুঁজে বের করতে পারবে যে কারা করতেছে এগুলা বা কারা করছে। এখন আমরা কিভাবে বলতে পারবো না কারা করতে পারছে বা কারা করছে, কি সন্দেহ করে আমরা কারা সন্দেহ করবো বলেন।
আচ্ছা, উনি বিএনপির কোন মানে দায়িত্বে ছিলেন?
উনি থানার যুবদলের সদস্য সচিব।
পল্লবী থানার যুব দলের সদস্য সচিব।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি খুঁজতে জানেন আসলে একটু বলবেন।
না, এটা বড় ভাই যেটা বলছে ওইটাই। উনি খুব সৎ এখন নিষ্ঠাবান ছিল, দলের একজন ত্যাগী কর্মী এবং নেতা ছিলেন। আসলে ওনাকে হারায় আমরা আজকে শোকাহত। উনি সততার সাথে রাজনীতি করে গেছেন, জনগণের পাশে থেকে রাজনীতি করে গেছেন।
আচ্ছা আচ্ছা,
ও সবসময় মানুষের উপকার করছে।
আসলে ভালো মানুষ দুনিয়াতে থাকে না, এটাই তার প্রমাণ। আজকে আমাদের বড় ভাই আজকে গুলিবিদ্ধ হয়ে মারা যায়।
এই যে আজকে বিক্রমপুর হার্ডওয়্যারের যে দোকানটা, এই দোকানটা তো আসলে ওনার না নাকি আপনার?
না, ওনার না,
ওনার না, না না না, ওনার না, ওনার
আচ্ছা,
এটা ওনার না, ওনার বন্ধুর দোকান।
বন্ধু বান্ধব।
বাট ওনার দোকানে এসে বসছে, তারপরে
আসলে ওনার দোকানে এসে বসছে, দোকানে ঢুকে অতর্কিত গুলি করা শুরু করছে। গুলি করে অপরাধীরা এখান থেকে মোটরসাইকেল যোগে চলে যায়, যেটুকু আমরা জানছি। আমরা পরবর্তী আসছি, ওনার ভিতরে তিনজন দেখা গেছে। আমরা সিসিটিভি ফুটেজে যেটা দেখলাম, ভিতরে তিনজন দেখা গেছে। তিনজনের হাতেও অস্ত্র ছিল, মুখোশ পরা, হেলমেট আর চাদর আছে, সাদা চাদর।
আচ্ছা, একটু আপনার কাছে জানবো ভাই যে আসলে এলাকাবাসী বিষয়টা কি চোখে দেখেছে কিনা? যদি দেখে থাকে তাহলে এলাকাবাসী কেন তাদেরকে প্রতিহত করলো না? এই বিষয়টা আসলে
না, আসলে এটা কে বা দেখছে এটা সঠিক ঠিকভাবে বলতে পারি না। আর যখন এই ধরনের পরিস্থিতি হয় সবাই একটা আতঙ্কের মধ্যে থাকে, সবাই নিজেকে বাঁচানোর জন্য, সেভ করার জন্য মনে করেন ব্যস্ত থাকে। তবে এটাই হচ্ছে এই, হ্যাঁ, যেহেতু এখন প্রশাসন দেখতেছে, প্রশাসন দেখবে কারা এটা করছে। আমরা চাই এটার সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাইবো গোলাম কিবরিয়া ভাই তার ফ্যামিলিতে আসলে কে কে রয়েছেন?
ওনার, আমার জানা মতো ওনার বাবা মা নাই, ওনার এক ভাই আছে। হ্যাঁ, ওনার একটা ভাই আছে, দুইজন বাইরে থাকে।
স্ত্রী সন্তান?
ওনার স্ত্রী সন্তান আছে। হ্যাঁ, স্ত্রী সন্তান আছে। উনি হয়তো পল্লবীর দিকে থাকে। ওনার পৈতৃক বাড়ি হচ্ছে জন্মস্থান এইখানে ধবলকে।
জন্মস্থান এই ধবলকে।
ধবলকে।
জন্মস্থান ধবলকে, কিন্তু এখানে বাসাটা ছোট, এখানে থাকাটা ফ্যামিলির সমস্যা, সেজন্য এখান থেকে পল্লবী যা থাকে আর কি ভাড়া। আর ওর বড় দুই ভাই আছে, বড় দুই ভাই থাকে দেশের বাইরে। ওর ছোট একটা ভাই আছে এখানে থাকে। তো ওই ছোটো ভাই তো এখন এই মুহূর্তে বুঝতেই পারতেছেন, আপনারা তার সাথে কথা বলতে পারবেন না। কিন্তু আমরা বন্ধু হারাই নাই, আমরা জানার টুকরো একটা হারাই ফেলেছি ভাই, কথা বলছেন না। দ্বিতীয়ত আমরা জনগণের, আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে দাবি আমাদের যে সুষ্ঠু বিচার হয়।
আচ্ছা, একটু জানতে চাই ভাই যে আসলে ওনার ফ্যামিলিতে কে কে রয়েছে? স্ত্রী সন্তান?
স্ত্রী ওনার আছে, উনি ওনার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে পড়ালেখা করে, এখনও ওনারা বিয়ের বয়স হয় নাই, ছোট বেশি বড় না আর কি। একটা মেয়ে, একটা জনের 6 বছর, আর একটা একটা অনার্স পরীক্ষা দিচ্ছে।
অনার্স পরীক্ষা দিচ্ছে,
সেই জায়গা থেকে এই যে বাবা সন্তানরা বাবা হারা
বাবা হারাইলো। এখন এই যে বাচ্চা দুইটা বাবা হারাইলো, এখন ওর পাশে গার্জিয়ানটা নাই, যার বাপ নাই সেই বোঝে বাপের মর্মটা কি। আজকে এই বাচ্চা দুইটা বাপ বাপ করে কারে বলবে? তো আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে দাবি, অনুরোধ যে আমরা তার জন্য এটার জন্য সুষ্ঠু বিচার চাই। আর কিছু বলতে পারতেছি না।
দর্শক, স্থানীয় লোকজনের কাছ থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছিলাম। আপনারা দেখেছেন যে স্থানীয় লোকজন কিন্তু আসলে কি কারণে মূলত গোলাম কিবরিয়াকে হত্যা করেছে বিষয়টি কিন্তু এখন পর্যন্ত কেউ বলেনি। দর্শক, দেখতে পাচ্ছেন যে বিক্রমপুর হার্ডওয়্যার যেখানে গুলি করে হত্যা করা হয় সেই দোকানটা কিন্তু ইতিমধ্যে এখন তালাবদ্ধ করা হচ্ছে।
আপনাদেরকে যদি দেখাই, আইন শৃঙ্খলা বাহিনী থেকে কিন্তু আলামতগুলো সংগ্রহ করার পরেই দোকানটি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তালাবদ্ধ করা হচ্ছে। দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে কিছুক্ষণ আগেও আমরা দেখেছি এখানে সিআইডি এসেছিলেন এবং পুলিশ প্রশাসন বাহিনী তারা কিন্তু বিষয়টি ভিতরে প্রবেশ করে, এই দোকানের ভিতরে প্রবেশ করে আলামতগুলো নেওয়ার চেষ্টা করেছেন এবং তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন, বের করার চেষ্টা করছেন যে এখানে কি ঘটনাটি ঘটেছিল। তারপরেই কিন্তু আলামত নেওয়া শেষেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হার্ডওয়্যারের দোকানটি বন্ধ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, দর্শক, এখন আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন তারা কিন্তু এখনও স্পটে হাজির, তারাই কিন্তু দাঁড়িয়ে থেকে দোকানটি তালাবদ্ধ করে দিয়ে দিচ্ছে। দর্শক, সেই সাথে দর্শক
ভিতরে প্রবেশ করার পরে কিন্তু আত্মরক্ষা করতে পারেনি তাকে এলোপাতাড়ি কিন্তু এই হেলমেট বাহিনী গুলি করেন। আমরা দোকানে যারা ছিলেন আসলে বিষয়টা কিভাবে ঘটলো, কি দেখলেন তখন সে সময়?
আসলে আমরা দোকানে বসেছিলাম তো, তখন আমাদের কাস্টমার ছিল। তখন মনে করেন যে আমরা বিল করতেছি, প্লাস আপনার দেখলাম যে ওই ভাই আমাদের যে উনি গুলি বিদ্ধ হয়েছে, উনি ওখানে আমাদের দুইটা রুম দোকানে, একটা এই সাইড একটা ওই সাইড, মানে ওই পাশ থেকে এই পাশে যখন আসছে তিনটা লোক এইভাবে ঢুকলো, ঢুকেই সাথে সাথে ঠেকায় মনে করেন যে করছে, মানে আধা মিনিট এভাবেই করে তারা বেরোয় চলে গেল।
2 মিনিটের ভিতরে মানে শেষ।
আমাদের সুযোগ মানে হয় নাই যে কাউকে, আমরা আবার ভয়ে আমরা আবার
আতঙ্ক
সবাই মানে বাইরে চলে
আতঙ্ক
বসে গেছে।
গেছে,
বাইরে হয়ে চলে গেছি।
সিসি ফুটেজে দেখলাম তিনি প্রথমে ফোনে কথোপকথন অবস্থায় লুটে পড়ে যায়, তখন কি গুলি?
হ্যাঁ, উনি ওই পাশ থেকে যখন এদিকে কোনো কথা আসতেছিল যে উনি ভিতরে চলে যাবে, তখনই ওনার সময়টুকু ওই সাথে সাথে এই তিনটা লোক ঢুকে গেছে।
কিন্তু ওই সময় দেয় না।
গোলাম কিবরিয়ার সাথে কয়জন লোক ছিল?
উনি একাই ছিল।
একাই ছিল।
হ্যাঁ,
ভিতরে যখন প্রবেশ করে সন্ত্রাসী তার কতটুকু সময় ডিফারেন্সে চলে আসে,
ওই ভিতর থেকে যখন উনি এই পাশে আসে, যেখানে হ্যাঁ আক্রমণ করে, ওই পাশ থেকে উনি বের হয়ে যখন ভিতরে চলে যাওয়ার চাই, তখন মনে হয় যে আধা মিনিটও সময় দেয় নাই, ওই মুহূর্তে এই গেট দিয়ে ঢুকে কাস্টমার
বুঝতে পারে যে তাকে আক্রমণ করবে, তখন কি কাস্টমার ছিল?
হ্যাঁ, দুইজন কাস্টমার ছিল।
ছিল, ও
লক্ষ্য কি শুধু তাকেই ছিল,
জি জি,
তাকেই করছে,
আর কাউকে আহত হয় না?
আমাদের কারো কিছু না, কাস্টমারেরও কিছু হয় না, আমাদেরও কিছু।
না না আর কাউকে কখনো উনি।
প্রথমে তাকে কোন হসপিটালে নেওয়া হয়?
এই যে ইসলামী হসপিটাল,
প্রথমে হচ্ছে ইসলামী হাসপাতাল।
ইসলামী হসপিটাল। এই দোকানের মালিক কি উনি?
হ্যাঁ, ওখানে না না, মালিকের বন্ধু আর কি।
না উনি ওনার বন্ধু, দোকানের মালিকের বন্ধু।
বন্ধু মালিক।
হ্যাঁ,
উনি কি পদে আছে এখানে?
হ্যাঁ, ছোটবেলা থেকে একসাথে।
উনি হলো আপনি, উনি বিএনপির যুব দলের
বিএনপি করে, যুব সদস্য সচিব।
সদস্য সচিব, সেক্রেটারি আর কি, থানা
সদস্য সচিব। জি,
আপনাদের দোকানের মালিক এখন কোথায়, তিনি বিষয়টা জানেন?
সেক্রেটারি। না, উনি হাসপাতালের সাথে
উনি জানে, উনি উপস্থিত ছিলেন।
জি, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনলেন, আমরা কথা বললাম। এই মুহূর্তে কিন্তু একটি
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে এখানে কথা বলে দেখতে পাচ্ছি যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ইতিমধ্যেই ধাওয়া পাল্টা দেওয়ার যে ঘটনাটি ইতিমধ্যেই কিন্তু ঘটে যাচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, আসলে এখানে কিন্তু প্রচুর লোকজনের সমাগম ছিল। ঠিক সেই জায়গা থেকে কিন্তু রিস্কে যাওয়ার দরকার নেই।
মোড়ে রয়েছি যেখানে এই ঘটনা ঘটে।
দর্শক, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে ধাওয়া পাল্টা দেওয়া যে কিন্তু একটা ঘটনা ঘটে যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ঠিক যেখানে গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়, ঠিক সেই জায়গায় কিন্তু একটু ধাওয়া দেওয়ার চেষ্টা করেছে। কি কি সমস্যা কি ভাই? ভাই কোনো প্রবলেম?
আপনারা কারা?
আমরা তো চাকরিজীবী।
হ্যাঁ,
চাকরিজীবী মানে আপনারা কি গেম নামে ছিলেন?
না না না, আমাদেরকে ধাওয়া করছে ভাই।
আপনারা আসছিলেন? হ্যাঁ, আমরা দাঁড়ান দাঁড়ান, আপনি সাইডে রাখেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
প্রায় 50-60 জন মানে ওরা মারছে, আমরা ফালাই দিছি ভাই বাইক থেকে ভাই।
এই আমার ডাক দিয়ে কিসে?
আমার বাইকটা ওখানে পড়ে আছে ভাই। আমি তো ব্যাংকে চাকরি করি ভাই, একজন ব্যাংকার।
দাঁড়ান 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 দাঁড়ান, কে মারছে আপনাদের?
ভাই, কি হয়েছে ভাই?
কে মারছে?
দেখি দেখি দেখি।
আমাদেরকে ওখান থেকে ধাওয়া করছে অনেকগুলো লোক।
কি জন্য? কি জন্য?
আমরা শুধু সিটি ক্লাবের রোড দিয়ে বেরোইছি, সিটি ক্লাবের রোড দিয়ে বেরিয়ে এদিকে আসছি।
কি জন্য? কি জন্য?
আসতেছিলাম, আমার ধাওয়া দিছে, আমরা কি জানি না কি হয়েছে না না হয়েছে।
আমরা তো কিছু জানি না ভাই এখানে কি হয়েছে। নর্মাল এখানে আসি মাঝে মাঝে একটা। হ্যাঁ হ্যাঁ, আমি ব্যথা পাইছি এখানে, তো কেটে গেছে নাকি। হ্যাঁ হ্যাঁ পারবো। আমাকে একটু ওখানে গেলে অনেক আমাকে একসাথে অ্যাটাক করছে।
কেন কেন?
কারা অ্যাটাক করছে ভাই? কতগুলা লোক ছিল?
আমি তো ভাই কিছু জানি না ভাই।
কতগুলা লোক ছিল?
প্রায় 50-60 জন।
50-60 জন লোক আপনাকে অ্যাটাক করছে।
জি, মনে সবাই দৌড়ে আসছে ভাই, আমি জানি না
কেন কেন? আচ্ছা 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 আচ্ছা,
ভাই। আমি কিছু না, কোনো ব্যারিকেড ছিল না।
তোমরা ব্যারিকেড দেখো নাই ভাই?
হঠাৎ করে ভাইয়া, হঠাৎ করে 15-20 জন একসাথে আসছে, আমি ভয় পেয়ে গেছি ভাই।
এখানে একটা ঘটনা ঘটছে তো।
আসেন আপনি আসেন। ওই ওই সিন, ওই হয়তো ব্যারিকেড দিয়ে ভাঙিয়ে আইছে।
দর্শক, ইতিমধ্যে দুটি ছেলে রাস্তা দিয়ে আসার সময় 50-60 জন তাদেরকে ধাওয়া করে এবং তারা মোটরসাইকেল ফেলে রেখেই তারা কিন্তু দৌড়ে চলে আসে সেনাবাহিনীর ছায়াতলে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সেনাবাহিনী কিন্তু তাদেরকে নিয়ে গিয়ে তাদের মোটরসাইকেল আবার আনার চেষ্টা করছে। দর্শক, আর একটু যুক্ত হব আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার কিন্তু ঘটনা ঘটেই যাচ্ছে। ঠিক সেই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি আমি যুক্ত করব। দর্শক, একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে যে দুটি লোকের ধাওয়া করা হয়েছিল সেই লোক দুটি কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনী এসে, হ্যাঁ দর্শক, সেনাবাহিনী এসে কিন্তু তাদেরকে দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভুক্তভোগী যে দুটি ছেলে মোটরসাইকেল ফেলে রেখে দৌড়াচ্ছিলেন, সেনাবাহিনী এসে কিন্তু তাদেরকে রক্ষা করে এবং তাদেরকে সেফ জোনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি এই মুহূর্তে মিরপুরে অবস্থান করছি, মিরপুর 12-তে।
আমি কইতে পারবো না, মানে আমি তো ছিলাম না, আমি তো 10 নম্বরে ছিলাম, আমি আসছি কিছুক্ষণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার হয়েছে 5 মিনিট, 5 মিনিট হয়েছে।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু অবস্থান করছি মিরপুর 12-তে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা ইতিমধ্যে জানেন যে 6টা 40 নাগাদ এখানে কিন্তু গুলি করে হত্যা করা হয় এবং এখানে কিন্তু 6 রাউন্ড গুলি করা হয়। দর্শক, বিষয়টি কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় অলরেডি নিউজ হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ আগেও কিন্তু আমরা এখানে দেখেছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিক্রমপুর হার্ডওয়্যার যে হার্ডওয়্যারটি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে সিআইডি থেকে শুরু করে পুলিশ প্রশাসন এখানে তদন্ত করার চেষ্টা করেছিলেন, তদন্ত করে যাচ্ছিলেন। সে ঠিক সেই জায়গা থেকে হঠাৎ করে আবারও কিছুক্ষণ 2-4 মিনিট আগেও আমরা দেখেছি যে এখানে কিন্তু বড় ধরনের একটি বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করেছে দুর্বৃত্তরা। ঠিক সেই জায়গা থেকে দুটি ছেলে কিন্তু আসতে গিয়ে তাদের উপরে 50-60 জন আক্রমণ করে। ঠিক সেই জায়গায় তারা মোটরসাইকেল ফেলে দৌড়ে এসে সেনাবাহিনীর ছায়াতলে এসে এবং সেনাবাহিনীর সহায়তায় তাদেরকে উদ্ধার করা হয় এবং তাদেরকে সেফ জোনে নিয়ে আসা হয়। দর্শক, বিষয়টা কিন্তু কিছুক্ষণ আগেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর 12 নম্বরে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গোলাম কিবরিয়া, যিনি পল্লবী থানার সদস্য সচিব, তাকে কিন্তু আজকে সন্ধ্যা 6টা 40 মিনিটে গুলি করে হত্যা করা হয়। আপনারা ইতিমধ্যেই যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই জানেন, ঠিক সেই জায়গা থেকে আপনারা লাইভটি শেয়ার করুন। দর্শক, যুক্ত হবে একটি আঙ্কেলের কাছে, জানবো আজকের এই ঘটনা সম্পর্কে। আঙ্কেল, একটু বলবেন এখানে কতটুকু মানে বিষয় আপনি জানেন?
জি, আমি তো বলতে পারবো না, আমি আসছি মাত্র ডিউটি থেকে। যে আমি শুনে আমার এক বন্ধু আমার ফোন দিল যে অবস্থা, মারা গুলি করে মারাছে, আমি দেখতে আসলাম। ও আমার ছোটোবেলার বন্ধু, একসাথে ছোটো তো বড় হয়েছি।
মানে গোলাম কিবরিয়া তিনি আপনার বন্ধু ছিলেন?
আমার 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 বন্ধু, ছোটো থেকে বড় হয়েছি, দেখছি একসাথে ছিলাম।
হ্যাঁ।
তখন এই যে ওর মতো ভালো লোক আমি দেখিনি, খুব এতটা বছর বাইরে ছিল, আজকে আসলো কীভাবে বলতে পারবো না কী হইলো ঘটনাটা।
আপনারা কি কাউকে চিনতে পেরেছেন বা কোনো ধারণা করছেন যে কারা এটা করতে পারে?
আমি না না তা তো না না তা তো আমি জানি, আমি মাত্র ডিউটিতে, আমি ড্রাইভ করি, ড্রাইভিং করি, ড্রাইভিং আমি শুনলাম যে অবস্থা, কি বললো যে অবস্থা হয়েছে, তো আমি দেখতে আসলাম।
আচ্ছা, আপনার ফ্রেন্ড গোলাম কিবরিয়া আসলে তিনি যেহেতু আপনার বন্ধু, আপনার কাছে কি মনে হয় উনি আসলে কেমন মানুষ ছিলেন?
জি না, ব্যক্তি খুব ভালো ছিল। কদিন আগে হজরত ওপরা ঘুরে আসলো পুরো ফ্যামিলি নিয়ে, খুব ভালো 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 ছিল।
যে একটু বলবেন যে আসলে ওনার কোনো শত্রু বা
না না, আমার জানা মতো কোনো সত্য ছিল না, অত আগে ছিল হয়েছে কিনা তা জানি না, আমি তো অতটা এখন সময় দিতে পারি না, কিন্তু চাকরি করি, কিন্তু পরে কি হয়েছে কোন দিকটা সত্য হতে পারে, যে রাজনীতি করে এত করে বলা যায় না কোথায় কি আছে হইতে।
আপনার কাছে একটু জানতেই চাই যে ওনার আসলে ফ্যামিলিতে কে কে রয়েছে?
ওনার পরিবারে?
তারা ওয়াইফ আছে, দুটা মেয়ে আছে।
আচ্ছা,
আর এখন ওটা আমি এখন আমি কথা কি হাজার বলতে পারবো না।
এখন আপনারা সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন?
এখন আর তো যদি একটু অঘটন ঘটেছে, সুষ্ঠুতার বিচার চাই আমরা, যে তাকে সুষ্ঠু বিচার হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে একটু যুক্ত হবো। আপনি আসলে আজকের এই ঘটনা সম্পর্কে কতটুকু জানেন একটু বলুন।
না ভাই, আমি এই মাত্র আসলাম। আমি আসলে হসপিটালে জব করি এবং যাচ্ছিলাম, আমি খবরটা জানি না। এখান থেকে কিছু লোকে বললো যে কিভাবে মারা গেছে, কিন্তু আমি আসলে এই সম্বন্ধে কোনো কিছু জানি না। আমি এটা এইটুকু জানি। আমি এই যে আসলাম এই মাত্র আমি।
আচ্ছা, আপনার কাছে একটু যুক্ত হই। হ্যাঁ একটু, হ্যাঁ আপনিও মাত্র আসছেন।
আমি এই মাত্র আসছি, শুই না, ঠিক আছে? কি?
না না ব্যাপার না। আঙ্কেল, গোলাম কিবরিয়া ওনাকে কি আপনি চেনেন?
না, আমি জানি না, আমি না।
আপনি চেনেন গোলাম কিবরিয়াকে? চেনেন তো?
জি না, জি না, হ্যাঁ, ওইভাবে।
চেনেনও না।
ওই দিকে ওই কর্নার লোকরা চিনতে পারে।
দর্শক, আমরা মিরপুর 12-তে রয়েছি, দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এখানে ডিউটিরত অবস্থায় ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে ডিউটি উড্ড করলেন, তারা চলে যাচ্ছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আজকের এই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি সিআইডি থেকে শুরু করে পিবিআই, পুলিশ সদস্য যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা কিন্তু আমরা দেখেছি এখানে এসে Mirpur Bikrampur hardware and sanitary, যেখানে প্রকাশ্যে লোকজনের সামনেই 6 রাউন্ড গুলি করে গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়, ঠিক সেই দোকানের সামনে আমরা দেখেছি এখানে আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু ভিতরে প্রবেশ করে দোকানটিতে আলামত নেওয়ার চেষ্টা করেছিলেন এবং আলামত নেওয়ার শেষেই কিন্তু তারা দোকানটিকে তালাবদ্ধ করে দেয়, যা এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন তালাবদ্ধরত অবস্থায় রয়েছে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই এলাকাবাসীর কিন্তু প্রচুর সমাগম রয়েছে এবং এলাকাবাসী কিন্তু এখানে প্রচুর উপস্থিতি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমি যুক্ত করেছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, এখানে ঘটনা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। ইতিমধ্যে অনেকের সাক্ষাৎকার নিয়েছি, অনেকের কাছ থেকেই বিষয়টি চেষ্টা করেছি আসলে গোলাম কিবরিয়া লোকটি কেমন ছিলেন এবং কেন বা তাকে হত্যা করা হয়, এই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমি আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তবে আরেকটি ভাইয়ের সাথে একটু যুক্ত হবো। ভাই, আসলে গোলাম কিবরিয়াকে আপনি চেনেন?
আমি ছিলাম না ভাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলি, আপনি জানেন না? বস শেষ করে দেয় নাকি? চলে যাই, সবাই তো চলে যাই।
সবাই লাশের ওখানে গেছে।
হ্যাঁ
ধরার দিন
হইতে পারে, এই যে দেখলাম না একটু আগেই তো হইলো।
এটা আমরা তো লাভ নাই, আমরা তো লাভ।
হবে ওই যে, হ্যাঁ? আমি তো আপনার ফোন দিয়ে ফেলেছিলাম না ভাই। তারপরে আপনার বাপের লাগে কোথায় আমার এই ব্যাগ ফালাইতে কি করবো আপনার আর পাইনি আর। আচ্ছা, তাই তো দুঃখ 1000 মানুষ কেমন ফোন সেনাবাহিনী চলে গেছে, পুলিশ চলে গেছে, এখানে দর্শক, আজকের এই ঘটনা সম্পর্কে ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যেই জানেন গোলাম কিবরিয়া পল্লবী থানার সদস্য সচিব ছিলেন, তিনি বিএনপি যুবদলের নেতা। দর্শক, হঠাৎ করে আজকে 6টা 40 মিনিটে তার উপরে সন্ত্রাসীদের আতঙ্কিত হামলা হয় এবং তাকে প্রকাশ্যে 6 রাউন্ড গুলি করে হত্যা করা হয়। দর্শক, যুক্ত ছিলাম সরাসরি আমি হিরো খান আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠের পক্ষ থেকে। দর্শক, লাইভটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।